ওয়াকাফ বিলের বিরুদ্ধে এক বিরাট পদযাত্রা কৃষ্ণপুরে। ওয়াকাফ বাঁচাও দেশ বাঁচাও, ওয়াকাফ বিল রিজেক্ট করার ডাক দিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার কৃষ্ণপুরে এক বিশাল পদযাত্রা অনুষ্ঠিত হলো হাজার হাজার মানুষের উপস্থিতিতে। জানা যায়, এই পদযাত্রার ডাক দিয়েছিলেন আঞ্জুমানে জমিয়তে উলামা সংগঠনের পক্ষ থেকে। রাজনৈতিক বিভাজন ভুলে গিয়ে সাধারণ মানুষের উপস্থিতি প্রমাণ করে দিয়েছে যে ওয়াকাফ বিল ইসলাম ধর্মাবলম্বীদের কাছে সিঁদুরে মেঘের মতো, যা খুবই বিষাক্ত। কে তৃণমূল কংগ্রেসের সমর্থক, কে কংগ্রেস বা আইএসএফ বা সিপিআইএম, সব কিছু ভুলে আজ সাধারণ মানুষ এই বিশাল পদযাত্রায় সামিল হয়েছিলেন। জানা যায়, দুপুর দুটা থেকে শুরু হয় পদযাত্রা, যা দীর্ঘ কয়েক কিলোমিটার লম্বা পদযাত্রা শেষে সমাবেশ হয় একটি মাঠে। আঞ্জুমানে জমিয়তে উলামা সংগঠনের এই ডাকে এত সমাবেশ হবে তারা বুঝতেই পারেননি। ফলত বোঝাই যাচ্ছে মুসলিমরা জেগে উঠেছে এবার। চলছে দেশ জুড়ে প্রতিবাদ, বিক্ষোভ ও ধিক্কার ওয়াকাফ বিলের সংশোধনী নিয়ে। Bureau report, news ten Bangla.
চক্রান্তে পা দেবো না। আমাদের উপর নেতৃত্ব যারা যারা আছে, আমাদের পার্সোনাল ল বোর্ড যারা আছে, আমাদেরকে সব সময় গাইডলাইন করছে কিভাবে আন্দোলন করবে। আপনারা প্রত্যেকে সোশ্যাল মিডিয়া খুলে লোকের ঠিক করবে, কারোর সাথে ঝগড়া বিবাদ নাই। এই সমাজ আমাদের কাছে একটা বার্তা দিচ্ছে, মনে হচ্ছে যেন আজকে হিন্দু মুসলমানের লড়াই। আচ্ছা, হিন্দু মুসলমানের লড়াই কি? হিন্দু মুসলমানের লড়াই? এটা বুঝাতে হবে হিন্দু ভাইদেরকে, ভাই আমাদের তোর সঙ্গে তোমাদের লড়াই নয়।
একটা আমার হিন্দু ভাইদের তাদের ধর্মীয় প্রতীক পতাকা ধ্বজ, যদি সেটাকে জোর করে খোলানো হয়, মুসলিম ছেলেরা যদি জোর করে খোলায়, অবশ্যই এর তীব্র নিন্দা জানাচ্ছি। কিন্তু তারপরেও যদি এটাকে যে সমস্ত মিডিয়াগুলো প্রচার করছে, কালকে ঘটেছে আবার রিসেন্ট কালকে নদিয়া ফুলিয়া বলে একটা জায়গায় মুসলমান গাড়ি থেকে থেকে জোর করে আপনার অন্য ধর্মের পতাকা লাগাচ্ছে। সাতশো ছিয়াশি যেই জায়গাগুলো লেখা আছে ওই জায়গাগুলোকে আপনার কাগজ দিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে লিখে দেন। ভাই, আমরা চাই হিন্দু মুসলমান, এটা আমাদের কিন্তু হিন্দুদের বিরুদ্ধে একদম প্রতিবাদ না, এটা মাথায় রাখতে হবে। আমরা এই মোদী সরকারের কালা কানুন আইনের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি, ঠিক কিনা? প্রয়োজন পড়ে আজকে আমরা এই জায়গায় শুধু পুরুষ মানুষরা নেমেছি, আগামী দিন আমাদের ঘরের মা বোন ছেলে পুলে সবাইকে নিয়ে রাস্তায় নেমে রাস্তা অচল করে দেবো, ঠিক কিনা?
করতে পারে আল্লাহ আমাদের তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ সারা বিশ্বে মুসলমানের অত্যাচার হচ্ছে, আল্লাহ বিশ্বের মুসলমান হেফাজত করুন আল্লাহ। আল্লাহ ভারতের জমিন মুসলমান হেফাজত করুন আল্লাহ। আল্লাহ ভারতের জমিন, আল্লাহ সম্প্রীতির জমিন, আল্লাহ জালেম সরকার বসে গিয়েছে, আল্লাহ জালেম সরকার থেকে আমাদের সকলকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ আমাদের সঙ্গে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ আপনি ছাড়া আমাদের কেউ নাই, আপনি আমাদের সকল রহমত দান করুন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া।
সালাম আলাল মুরসালিন।
একটা ছায়া ছাতার তলায় আসতে চেয়েছি, একটাই নিয়ত, আল্লাহ সাক্ষী, আমাদের নাম বাড়ানোর জন্য নয়, কোন আলেম মৌলানা পীরের আওলাদে হাইলাইট হবে এই জন্য নয়, একটাই কারণ, আমরা যদি ছায়ার তলায় না আসি আগামী দিনে আরো ভয়ঙ্কর দিন আসছে। দুটো অপশন এখন আছে, প্রতিবাদ আমাদের চালিয়ে যেতে হবে যতদিন না ওয়াকাফ বিলকে অব্যাহত, যতদিন না বন্ধ করছে ততদিন আমরা প্রতিবাদ করবো। আপনারা কি বলছেন, কথা ঠিক না বল? জোরে বলেন। আর দ্বিতীয় নাম্বার একটা দিক আছে, আইনের দিক থেকে আমাদের লড়তে হবে, আইনের দিক থেকে আমাদের লড়তে হবে। কেস হচ্ছে, আপনারা জানেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংগঠন থেকে সুপ্রিম কোর্টে কেস করছে, আপনারা জানেন। আমরা ভাইয়েরা নেতৃত্ব দিয়ে ফুরফুরা শরীফ থেকে আমরাও ইনশাআল্লাহ ওয়াকাফের ওয়াকাফ বিলকে যাতে প্রত্যাহার করে তার বিরুদ্ধে আমরাও আইনের দিকে লড়তে চাইছি। আপনারা আমাদের সাথ দেবেন, জোরে বলেন সাথ দেবেন। আপনাদের টাকা চাই না, পয়সা চাই না, ভালোবাসার ছেলে চাই না। আমার একটাই বলার বিষয়, মসজিদ মাদ্রাসা নবীর উপরে গোরস্থানের উপরে যখন আঘাত আসবে, সব ভেদাভেদ মিলে গিয়ে ভুলে গিয়ে আমরা সবাই মিলে একসঙ্গে প্রতিবাদ করবো। আপনারা রাজি আছেন? জোরে বলেন রাজি আছেন? একবার তাকবীর দেন না।